প্রত্যেকটা মাই তার বাচ্চার স্বাস্থ্য সম্বন্ধে খুবই সচেতন থাকে, তো আমিও সেই মায়েদের মধ্যে একজন। তো কী করে আমার বাচ্চাকে একটু স্বাস্থ্যকর খাবার খাওয়াবো এইসবই মাথার ভেতরে ঘোরে সব সময়। তো এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি যে আমরা সকালবেলা অঙ্কুরিত খাই কাঁচা। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ তো খেয়ে নিই, কিন্তু বাচ্চা একদমই খেতে চায় না, তো ও কান্নাকাটি করে। তো যেদিন যেদিন ওর স্কুল বন্ধ থাকে তো সেদিন সেদিন আমি একটু ওর জন্য এইভাবে খাওয়াই। আর বাচ্চা প্রতিদিন প্রতিদিন রুটি খেয়ে বোরও হয়ে যায়, তো একটু স্পেশাল তো দেওয়া উচিত। তো প্রথমেই আমি ওইগুলো কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো তার ভেতরে এই যে একটু কেটে রাখা শসা, একটু টমেটো আর একটু পেঁয়াজ, একটু ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা আর একটু লেবু, এইগুলো নিয়ে নিয়েছি। এইগুলো সব সেই সেদ্ধ করা ছোলা বাদামের ভেতরে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এই যে আধা লেবু। লেবুটা দিলে বেশ ভালোই লাগে, একটু টক টক লাগে। তো ভালো করে পুরোটা দিনে আধা লেবুটাই দেওয়া উচিত, মানে যার যেরকম কোয়ান্টিটি সেই অনুযায়ী দেওয়া উচিত। তো আমার যেহেতু যতটা আছে এতে আধা লেবুই লাগবে, তো সেইটা দিয়ে দেখো ভালো করে লেবুটা আমি নিচড়কে নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু খুবই টেস্ট হয়। আর চাট মশলা কিন্তু একদমই ক্ষতি করে না। চাট মশলার ভেতরে কিন্তু জিরে, জোয়ান, বিট লবণ এইসবই থাকে, আমচুর পাউডার এইসব দিয়েই বানানো হয় চাট মশলা। তো চাট মশলায় কোনো ক্ষতি নেই, তো চাট মশলা দিলেও কোনো অসুবিধা হয় না। তো দেখো এই যে আমি চাট মশলা দিয়ে দিয়েছি। আর আমার ছেলে খেতেও খুব পছন্দ করে চাট মশলা। তো আর আমরা মাঝে মাঝে ফ্রুটের সঙ্গেও খাই, তো এই জন্য সবসময় থাকে আমার ঘরে। তো চাট মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণ চাট মশলায় ছিল, কিন্তু তাও একটু কম হয়ে যাবে বলে উপর দিয়ে আমি আর একটু দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছু দিয়ে আমি এই ছোলা বাদাম এইগুলো সব মিক্স করে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এর ভেতরে কিন্তু দেখো প্রোটিন, ভিটামিন, ডালে প্রচণ্ড পরিমাণে প্রোটিনস থাকে। তারপরে এই যে শসা, পেঁয়াজ স্যালাডও হয়ে যাচ্ছে, ফাইবার, মানে যা যা সমস্ত কিছুই পাওয়া যায় কিন্তু। তো এটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো, আর বড়দের জন্য। তো আমার বাচ্চা যেহেতু এটা প্রথমে আগেও খেতে চাইতো না, তো এরকম এক দুবার ওকে বানিয়ে আমি বলেছি একটা খেয়ে দেখ, টেস্ট কর। তো সেই খেতে খেতে ওর এখন ভালো লাগে কিন্তু খেতে। তো এই যে পুরোটা দিয়ে দিলে পুরোটাই খেয়ে নেবে, কিন্তু আমি পুরোটা ওকে দেবো না, এখান থেকে আমিও একটু নেব। আমারও বেশ ভালোই লাগে খেতে। তো ওর চক করে আমারও খাওয়া হয়ে যায়, না হলে নিজে থেকে তো আর এগুলো বানাতে ইচ্ছে করে না। তো দেখো এই যে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এইবার ওকে দিয়ে দেবো। আর তোমরা কে কী দাও তোমাদের বাচ্চাদের সেটা অবশ্যই শেয়ার করো, যারা যারা রান্নার ভিডিও করো, তো তোমাদের থেকেও কিছু শিখতে পারবো।
যেমন আমি আমারটা শেয়ার করছি, তো সেরকম তোমরা কী দাও তোমাদের বাচ্চাদের সেটা শেয়ার করলে আমিও শিখে নিতে পারবো। শেখার তো আর কোনো বয়স হয় না, আর শেখার কোনো শেষ নেই। তো দেখো এই যে কি সুন্দর লাগছে দেখতে, পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ওকে দিয়ে দেবো এই খাবারটা। ও কিন্তু খুব খুশি হয়ে খায়, আগে খেতে চাইতো না, কিন্তু এখন খুব খুশি হয়ে খায়। আর ওমের সবসময় টেস্টি টেস্টি খাবারই পছন্দ। আর ও তো একদম ননভেজও খায় না, শুধু ডিমটা খায়। তো ও ডিমের কুসুমটা সবসময় বাদ দিয়ে দেয়। তো কী খাওয়ালে ভালো হয় সেই জন্য আমাকে আরও বেশি ভাবতে হয়। তো যাই হোক, এই যে নিয়ে যাচ্ছি খাবারটা, এই যে খেয়ে নিচ্ছে আমার রাজপুত্র। তো বলতে বললাম কেমন হলো, তো বলবে না। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, আর তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব টেস্টি।